গোপন সংবাদের ভিত্তিতে আমতলী থানার স্টাফ বড়বাবু এবং অন্যান্য স্টাফ আমরা সবাই মদিনগর এরিয়াতে একটা রেড করি, একটা বাড়িতে রেড করি। রেড করার পর বাড়ির মধ্যে যে একটা ঘরের মধ্যে কিছু বস্তা পাওয়া যায়, বস্তার মধ্যে প্রচুর পরিমাণে এসকপ কফ সিরাপ আমরা উদ্ধার করি। এসকপ কফ সিরাপ প্রায় দুই হাজার নব্বই নব্বই বোতল ছিল এখানে, এবং সেই হিসাবে এই ঘরের মধ্যেই একজন ছিল, ওনাকে আমরা অ্যারেস্ট করেছি।
কর না, তারা কথা বন্ধ
তার নাম বিকি মজুমদার, সান অফ মিনা মজুমদার, ফুলতলি এরিয়া।
আচ্ছা, আর বাজার মূল্য কত হবে?
উদ্ধারকৃত যে কফ সিরাপের বাজার মূল্য দশ দশ লক্ষাধিক টাকার উপর হবে।
আচ্ছা, এই এই প্রাথমিক তদন্তে যাকে অ্যারেস্ট করেছেন তাকে জিজ্ঞাসাবাদে আর কোনো নতুন নাম পেয়েছেন বা এটার সাথে?
এটা একটা ইনভেস্টিগেশনের একটা প্রসেস, আমরা যে নাম নতুন নাম উঠে আসবে আসবে এটা আমরা পরে আপনাদেরকে জানাবো। এটা
আপনার কি মনে হয় সে কতদিন ধরে এই এটার সাথে জড়িত আছে?
জাস্ট শুরু শুরু হয়েছে, ইনভেস্টিগেশন স্টার্ট হয়েছে, এখনো আমরা পুরো ডিটেলস আমরা দিতে দিতে পারবো না, জাস্ট শুরু হয়েছে আমাদের ইনভেস্টিগেশন।
লোকটা কি করে এটা জানতে পারবেন? লোকটা যে ছেলেটাকে আপনার গ্রেপ্তার করেছে, ছেলেটা কি করে এমনিতে?
তার কাছে এগুলি পেয়েছে, তো সমস্ত সাথে জড়িত থাকবে।
এটার সাথে যে মেইন যে মেইন রয়েছে তাকে কি অ্যারেস্ট করা হবে পুলিশের তরফ থেকে?
অবশ্যই অ্যারেস্ট, ইনভেস্টিগেশনে ইন্টারোগেশনে যার যার নাম আসবে সবার সবাইকেই অ্যারেস্ট করা হবে।
বাড়ির ছেলে ডাক্তারি পাশ করে ফিরছে, তাই সেলিব্রেশন চলছে, নানা পদের রান্না।
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
টেস্টিও।
ইনি ডক্টর না সিস্টার?
সিস্টারের রান্না প্রতি পদে স্বাদের বাহার।
মন চাই ফিরে ফিরে খেতে বারবার।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।